আচ্ছা দাঁড়াও না, হ্যাঁ ওর বাবাকে অনেক পেরেশানি করে রয়েছে ঘোরাফেরা। এই আমরা যাচ্ছি বাহিরে হুরপুরিকে নিয়ে ঘুরতে। এখন বাজে রাত্রের 9টা, 9:18। এই টাইমে আমরা হুরপুরিকে নিয়ে ঘুরো ঘুরো করতে যাই। হুরপুরি বাবাকে অনেক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকের মতো আবার। তো আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখতে পেরেছেন যে আমরা ফার্নিচারের দোকানে গেছিলাম কিছু ফার্নিচার অর্ডার দেওয়ার জন্য। তো ফার্নিচার অর্ডার দিয়ে কিন্তু চলে আসছিলাম, আর এর মাঝে গিয়ে আরেকবার একবার দেখে আসছি যে ফার্নিচারগুলো হয়েছে নাকি। পরে উনি বললো যে না, এখনও ফার্নিচারগুলো তৈরি হয়নি।
আমারটা যেমনি উঠে অমনি উঠাইছে।
তো আমাদেরকে বলছে শুক্রবারে আসতে। তো শুক্রবারে যাব, কিন্তু উনি আবার ফোন দিয়ে বলছে যে শুক্রবারে এখনও ফার্নিচারগুলো আসেনি, তাই সকালে যাওয়া হয়নি। পরে রাত্রেবেলা ফোন দিছে, তখন 10টা বাজে। তো আমার ভাইকে ফোন দিছে, বলছে যে তখন নাকি ফার্নিচারগুলো আসছে, যেহেতু ফার্নিচার আসছে নিয়ে যান। তো এই জন্যই যে আমার ভাই কিন্তু আগে আগে চলে আসছে। তারপরে আমি আর তারপরে হচ্ছে আলবির বাবা হুরপুরি আসলাম, আর আলবির মামা আগে চলে আসছে। তো এই যে এখানে ফার্নিচার দেখতেই পারতেছেন। আর কোন কোন ফার্নিচারগুলো নিছি বা অর্ডার দিছি সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন আসলে কোন কোন ফার্নিচারগুলো আমরা নিছি।
সুকেশ না, আমরা দেখে গেছি না, দেয়া সুকেশ না, ড্রেসিং টেবিল। এই যে আমার এমন একটা ই লাগবে। ও এটা ছোট।
এই যে আপনাদের কিন্তু আমি ফার্নিচারগুলার একটু একটু করে মানে মুখ দেখাচ্ছি যে ফার্নিচারগুলো কোনগুলা। তো আশা করি আপনারা এর মধ্যে করতে পেরেছেন যে এটা আসলে কোন ফার্নিচারটা আমরা নিচ্ছি বা নিব বা বাসায় নিয়ে যাব, কারণ এখনই বাসায় নিয়ে যাব ফার্নিচারগুলো।
ধারণা
আর যারা যারা জানতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে বলে যাবেন কোন কোন ফার্নিচার নিছি। আর আমার ছেলের সাথে মেয়ের সাথে দুষ্টুমি করতেছিলাম, এই বেনিটির মধ্যে যে লাইটটা আছে তো লাইটটা জ্বলতেছে, আর ছেলের সাথে দুষ্টুমি করতেছে এই নিয়ে। যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা একদিন হয়ে যাবে অবশ্যই। যাদের এখনও ভালোবাসা ভালো লাগা হয়নি তাদের অবশ্যই হয়ে যাবে। ঠিক আছে, লাইক করতে থাকুন, শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন। দেখতে থাকুন।
এই খাবেন এটা? না না না,
গরমে ভালো লাগতে না,
হ্যাঁ গরমে পেরেশানি হয়ে গেছে।
না না তোমার হাতে তো আসবে না, তুমি ফালা দিবা।
এই যে এই যে এই যে হুরপুরি, দেখো দেখো দেখো, এই যে হুরপুরি।
এখানে আপনারা তো দেখতে পারেন আমরা কেক কিনলাম। এখানে হচ্ছে রসমলাই কেকটা। তো হুরপুরিকে একদিন নিয়ে খাওয়াইছিলাম, তো অনেক পছন্দ করছে, তাই ওর বাবা একটা নিয়ে নিল। আর এখন হচ্ছে আচার নিচ্ছি।
এটা দিবেন 10 টাকা, এটা দেন 10 টাকা, 10 টাকার এটা দেন 10 টাকা।
আচার আমার তো অনেক পছন্দের একটা জিনিস, তাই এটা যখনই দেখি নিলে মানে না নিলে নয়, তাই হচ্ছে আচারটা নেওয়া হইতাছে।
আর ওই যে 10 টাকা। এটা কি আম আম ই না তেঁতুল? আর ওটা ও বাবরে বোম্বে মির্চির আচার নিবেন, খাইবেন বোম্বে মির্চির আচার?
তোমার মিষ্টি হইব
না এই যে এটা, এটা হ্যাঁ হ্যাঁ এটা 10 টাকা।
আর বোমা মেরেছে তো মিষ্টি,
লিমো লিমো 10 টাকা। এই যে বড়ই বড়ই দিন 10 টাকা।
মিষ্টি খাই না।
এই যে 10 টাকা বড়ই দিন। লবণ হালকা দিয়ে দিন তো। ঠিক আছে আলবি? বাসায় চলে আসলাম, মেয়ে এত চিল্লাচিল্লি শুরু করছে।
বাসায় চলে আসছি, তো মেয়ের অনেক গরম লাগতেছিল, ওখানে অনেক গরম, তো এই জন্য হচ্ছে আমরা বাসায় আসলাম। মেয়ে থাকতেই চায় না, তো ভাই আর আমার মানে ভাই আছে, আমার ছেলেকে ডাক দিবে বলছে যখনই গাড়ি আসবে, গাড়ি নেওয়ার মানে ফার্নিচার নেওয়ার জন্য তখনই আলবিকে ডাক দিবে, তাই আমরা চলে আসলাম। যাই হোক, আজকের জন্য ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিও পাবেন ফার্নিচার আনলেই। আল্লাহ হাফেজ।